এই যে ঘটনাটা ঘটেছে, আপনি কি মানে তারপরে সুশান্তবাবুর সঙ্গে কথা হয়েছে বা আপনি ঘটনাটা কিভাবে দেখছেন? একটা তো আপনার এলাকা তো একটা ১০৭, বহু বিখ্যাত মানুষজন থাকেন, সাধারণ মানুষ থাকেন, তো এইখানে যে ঘটনাটা ঘটেছে আপনি কিভাবে দেখছেন?
না, আমি খুবই দুঃখিত, আমার এটা খুবই খারাপ লেগেছে। একজন প্রতিনিধি এবং অনেক জনপ্রিয় প্রতিনিধি, বহুদিনের উনি প্রতিনিধি এবং অনেক দিন ধরে রাজনীতি করছেন, ওনার সঙ্গে এটা হওয়াটা উচিত হয়নি। যে বা যারা করুক সেটা ঠিক হয়নি, এটা আমি একদম মেনে নিতে পারছি না।
কারা করলো কোনো ধারণা?
না, আমি এটা বলতে পারছি না। এটা এখন ইনভেস্টিগেশন চলছে, পুলিশ টেক কেয়ার করবে, এটা দেখে নেবে।
আপনার এলাকায় কোনো গন্ডগোলের খবর থাকে আপনার কাছে?
না, সব সময় থাকে না, যখন আমি কারোর থেকে শুনতে পারি তখন থাকে, কখনো থানা আমি জিজ্ঞেস করে জানতে পারি। না, এটা প্রশাসন দেখে, থানা আছে, পুলিশ আছে, ওরা দেখে কোনো গন্ডগোল হলো কিছু হলো, ওইসব তো ওদের কাজ, এটা তো আমার কাজ নয়।
পুলিশের কোনো ব্যর্থতা আছে মনে করেন? ফিরহাদ হাকিম বলছেন।
আমি কোনো কন্ট্রোভার্সি, আমি কোনো কারোর বিরুদ্ধে কথা বলবো না, দুজনরাই সবাই ভালো আমার জন্য। পুলিশ তো প্রথম দিন অ্যারেস্ট করেছেন, প্রথম দিন একজনকেই প্রথম এবং আজ পর্যন্ত তো মোটামুটি investigation is a good point now.
Sushanta Ghosh বলছেন, দেবাশিস কুমারের উদ্দেশ্যে তিনি বলছেন, দেবাশিস কুমার তো দক্ষিণ কলকাতার দায়িত্বে রয়েছেন, উনি বলছেন যে আমি কি আমার ক্লাবগুলোর সঙ্গে যোগাযোগ রাখবো না, আমি কি এখান থেকে বাড়ি ছেড়ে চলে যাব? কি আপনার প্রতি কি মানে এই যে ক্লাব ছেড়ে দেবো এই ব্যাপারটা নিয়ে কি সমস্যা?
No comments, no comments. এটা সম্পূর্ণ পার্সোনালি ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি বলেছেন, আমি জানি না,
ক্লাবে কি Sushanta Ghosh, আপনি Sushanta Ghosh কি ক্লাবগুলোতে ঢোকেন?
সেটাও আমি জানি না। এগুলো আমার, এগুলো তো দেখার সময় নয়। প্রচুর ক্লাব আছে, কোন ক্লাবে যাচ্ছেন কি করছেন এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তিনি তার পাড়ায় তার ক্লাবে তিনি যাবেন না কেন?
আপনাকে কি দক্ষিণ কলকাতার সভাপতি কোনো দায়িত্ব দিয়েছেন যে আপনি এই এই কাজগুলো করুন এরকম ভাবে?
না, ও এরকম কিছু স্পেসিফিক কিছু পায়নি
ক্লাবে যে কেউ যুক্ত থাকতে পারে, কিন্তু সে রাজনীতি করবে তার নিজের জায়গায়।
একদম।
আর একটা লাস্ট জানতে চাইবো যে আপনার এলাকাতে অনেকবার এরকম হয়েছে যে ১০৭-এর সঙ্গে ১০৮-এর গন্ডগোল এরকম সংবাদ মাধ্যমে উঠে এসছে, কেন সমস্যা হয়? আপনার কোনো ব্যাখ্যা?
না, এরকম কিচ্ছু না। আমার সঙ্গে স্বরূপদার সম্পর্ক কিছু খারাপ নয়। আমি তো, উনি আমার বোর্ডের চেয়ারম্যান, আমি ওনাকে শ্রদ্ধা করি, আমি ওনার সঙ্গে কাজ করি এবং আমরা যখন পৌর প্রতিনিধিরা বসি, মিটিং হয় বোরোতে, তো উনি আমাকে সাপোর্ট করেছেন, এরকম কোনো অসুবিধা হয়নি।
ওনার সঙ্গে কোনো সমস্যা নেই তাহলে?
না, কিসের সমস্যা, কোনো সমস্যা নেই।
উনি কি এরকম হয় যে উনি আগে এখানে কাউন্সিলর ছিলেন, তাই এই ওয়ার্ডটা কোনোভাবে আপনি নতুন কাউন্সিলর এসছেন, আপনাকে দায়িত্ব ছাড়ছেন না, এরকম কি কিছু হয় যে কাজের ক্ষেত্রে অনেকে হয় যে এই ওয়ার্ডটা কেন্দ্রিক ওনার অ্যাক্টিভিটি ছিল 107-এ, এখন হচ্ছে আপনি এসছেন বলে কাজের ক্ষেত্রে আপনাকে জায়গা ছাড়া, সেইটা?
দেখো, উনি বোরোর চেয়ারম্যান, ওনার তো ভালো তো, এটা তো আমার বড় সাপোর্ট যে আমি ওয়ার্ডের কাউন্সিলর, আমার ওয়ার্ডটাকে যদি উনি টেক কেয়ার করছেন বা উনি দেখছেন, this is plus point for me. I think so I can do better work with him.
Promoting নিয়ে কোনো গন্ডগোলের কথা কি আপনি স্বীকার করেন? এখানে কোনো গন্ডগোল হয়?
না, আমি ওগুলো দেখি না, কাউন্সিলর এগুলো দেখার কাজ নয়, ওইসব আমি দেখি না। কি প্রমোটিং কর্পোরেশন দেখে, কর্পোরেশন দেখে, ওইসব আমার দেখার কাজ নয়, ওগুলো আমি জানি না।
এখানে কোনো গন্ডগোল প্রমোটিং নিয়ে কিছু হয় না?
না না, কোনো কিসের গন্ডগোল হয়, আমাদের কেউ ওইসব নিয়ে কোনো যুক্ত নেই, বা আমি এগুলো দেখি না, এগুলো আমার, this is not my job.
এলাকার মানুষ কি আতঙ্কে আছেন এই ঘটনার পর?
না, এরকম এখনো পর্যন্ত, এটা তো ঘটনাটা পরশু দিনই ঘটেছে, তো আজকে তো সানডে, কালকে আমি ছিলাম না, তো এখনো সেরকম অর্থে কিছু।
Sushanta ঘোষের সঙ্গে এখানে কোনো সমস্যা তার নেই এবং যে ঘটনাটা হয়েছে সেটা দুঃখজনক। পুলিশ যে কাজ করছে সেই কাজটা অন্তত পুলিশ গ্রেপ্তার করেছে এবং তিনি মনে করছেন যে সাধারণ মানুষের সঙ্গে কাজ করার জন্য এই এলাকাতে Sushanta Ghosh যেহেতু বড় চেয়ারম্যান, তাই কোনো অসুবিধে হওয়ার কথা নয়। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।